হ্যাঁ,
তুই এদেরকে বিশ্বাস।
লক রিস্কটা লক করতে হবে যে কোনো।
আরিফ আহমেদ অনিক খুব বড় বা পরিচিত কোনো নাম না, বরং নাহিদ রানা কিংবা রিপন মণ্ডলের বন্ধু বললেই লোকে চিনবে বেশি। অথচ অনেকের পরিচিতি হওয়ার কথা ছিল তার নিজের নামে, হয়নি। যদিও বাস্তবতা মাঝে মধ্যে সিনেমার গল্পকেও হার মানায়। জীবন মাঝে মধ্যে কোনো ট্র্যাজিক সিনেমার চাইতেও নিষ্ঠুর। অনেকের জীবন বোধ হয় তেমনই। অনূর্ধ্ব উনিশ দলে ডাক পেয়ে যখন বড় স্বপ্নে বিভোর অনিক, তখনই অসুস্থ হয়ে পড়েন তার বাবা। বাবার দেখাশোনার জন্য শেষমেশ ছাড়তে হয় ক্রিকেটটাই। রিপন নাহিদরা যখন দাপিয়ে বেড়াতে শুরু করেছেন দেশের ক্রিকেট, অনিক তখন বাবার পাশে। বাবা লড়ছেন মৃত্যুর সাথে আর অনিক জীবনের সাথে। তারপর জীবনযুদ্ধে হার মানলেন বাবা। অনিকও যেন ততক্ষণে হেরে গিয়েছিলেন জীবনের কাছে, ক্রিকেট থেকে বহু দূরে। তবে সবার জীবনেই নাকি দ্বিতীয় সুযোগ আসে, অনেকটা টেস্ট ক্রিকেটের দ্বিতীয় ইনিংসের মতো। অনিকের সুযোগটা এলো চলমান প্রিমিয়ার লিগে। স্বপ্নের মতো তিনি গায়ে জড়ালেন দেশের ক্রিকেটের সবচাইতে বড় ক্লাব আবাহনী লিমিটেডের জার্সি, যার পেছনের মাস্টারমাইন্ড দলটার হেড কোচ হান্নান সরকার। অনেক অনুশীলন করছেন, বোলিং করছেন। বাবাকে হারানো মধ্যবিত্ত এক জীবনের লড়াইয়ের পরও এতটা পথ পাড়ি দেওয়া। অনেকের এতটুকু গল্পই স্বপ্নের মতো, যে স্বপ্নের নাম বিশ্বাস, ভালোবাসা, আর একটু নির্দিষ্ট করে বললে ডেডিকেশন। সবার জীবন একরকম হয় না, সবাই বৃষ্টি পরবর্তী স্বচ্ছ আকাশের মতো জীবনের প্লট পায় না। কারো কারো লড়ে যেতে হয়, যা নিয়ে হয় গল্প, কিংবা তার চাইতেও একটু বেশি হয়তো। অনেক কতদূর যাবেন কে জানে, কে জানে সর্বোচ্চ মঞ্চে আকাশের দিকে তাকিয়ে খোঁজা হবে কিনা তার বাবাকে, যেমন খোঁজেন মোহাম্মদ সিরাজ, যেমন যে কোনো বড় সাফল্যের পরই খোঁজেন অনেকের মতো বাবাহারা আরও অনেকেই। Mahrus Prottoy, BDCricTime.